কোনো কোনো অকল্যাণকর কাম্য নয়। সারা দেশবাসীর প্রতি আমাদের জামাতের পক্ষ থেকে আমাদের জামাতের নেতা কর্মীদের প্রতি।
শিক্ষক, হেডমাস্টার, পালং প্রাথমিক বিদ্যালয়ে দীর্ঘদিন চাকরি পরে রিটায়ার করেছি এবং একটা কেজি স্কুল আছি। আর আমাদের কেন্দ্রীয় মন্দিরে আমি সাধারণ সম্পাদক পদে দায়িত্ব নিয়ে কাজ করছি।
আন্দাজ উচ্চ বিদ্যালয় এবং মনোহর বাজার শ্রী শ্রী হরি ঠাকুর মন্দিরের সাধারণ সম্পাদক।
পরিষদ, ডামুড্যা উপজেলা। সৈয়দপুর সদর উপজেলার পূজা পরিষদের যুগ্ম সাধারণ সম্পাদক।
দক্ষিণ বর্ধমান সাজিবাড়ির সভাপতি।
আদাব ও নমস্কার।
ইসলামী করি এবং জামাত ইসলামী শরীয়তপুর জেলার শাখার জেলা ইউনিটে কাজ করি।
আমি পরিচয় বলি, প্রতিমা প্রেসিডেন্ট।
বহুল পরিচিত।
শুভ অপরাহ্ন। আমি সত্যজিৎ ঘোষ, পেশায় সংবাদকর্মী। অধিকাংশ মানুষই আমাকে চেনেন, অনেকের সাথে সুসম্পর্ক রয়েছে। তো এমন একটি অনুষ্ঠান অনেক দিন থেকেই আমরা এক্সপেক্ট করেছিলাম, তো আজকে সবাই সমবেত হয়েছি, সবার কথা শুনবো। আমাদের জামায়াতের নেতারা রয়েছেন, না আমরাও বলবো এবং তাদের কথা শুনবো। আমাদের হিন্দু সম্প্রদায়ের অনেক নেতারা রয়েছেন, তাদের কথা শুনবো। তো সবাই ভালো থাকবেন।
শুভ অপরাহ্ন, সকলকে সালাম, আদাব ও নমস্কার। আমি অ্যাডভোকেট অমিত ঘটক চৌধুরী, পেশায় আইনজীবী এবং বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শরীয়তপুর জেলা শাখার সভাপতির দায়িত্ব পালন করছি। ধন্যবাদ সকলকে।
শুভ সায়াহ্ন। আমি মুকুল চন্দ্র রায়, পেশায় শিক্ষক ছিলাম, বর্তমানে অবসরপ্রাপ্ত। বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সদস্য। এছাড়াও বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত। নড়িয়া উপজেলার শ্রী শ্রী সত্যনারায়ণ সেবা মন্দির ডিঙ্গামানিক নড়িয়া শরীয়তপুরের সাধারণ সম্পাদক। সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আমরা দীর্ঘদিন পরে হলেও আমরা একটা সুন্দর পরিবেশে মিলিত হয়েছি এবং মত বিনিময়ের মাধ্যমে আমরা আমাদের কর্মসূচি বাস্তবায়ন ঘটবে বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। তাছাড়া ডাক্তার শফিকুর রহমান সাহেবের বক্তব্য শুনেছি, অত্যন্ত ভালো লেগেছে এবং তার বক্তব্য শোনার পরে এরকমই মনে হয়েছে যে আমাদের মধ্যে মনে হয় বিভাজন বলতে কিছু নেই। আমরা সকলেই জাতিতে বাঙালি, ধর্ম আমরা যে যাই পালন করি না কেন সেটা বড় কথা নয়। আমরা জাতিতে বাঙালি, বাঙালি হিসাবে এই দেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলব। প্লাস আমাদের যার যার ধর্ম শেষে নির্বিঘ্নে পালন করব। সবাইকে ধন্যবাদ।
শুভ অপরাহ্ন, সবাইকে আদাব ও নমস্কার। আমি মন্মথ দাস, অবসরপ্রাপ্ত একজন শিক্ষক ছিলাম এবং সাবেক সম্পাদক শরীয়তপুর জেলা স্কাউটস, বর্তমানে শ্রী শ্রী রাধা মাধব মন্দির আঙ্গারিয়া বাজারের সভাপতি ও বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শরীয়তপুর জেলার একজন সম্মানিত সদস্য।
নমস্কার, আমি অনিক ঘটক চৌধুরী, শ্রী শ্রী শ্যামসুন্দর জিও মন্দির পালন হরিসভা জেলা কেন্দ্রীয় মন্দিরের আমি সভাপতি। তো আজকের এই উদ্যোগে আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, আমার 70 বছর পার হয়ে গেছে, আমার জীবনে মনে হয় যে একটা ইতিহাস তৈরি হচ্ছে। যাক, অনেক আশা থাকলো আপনাদের কাছে যে যেই পথটা আপনারা তৈরি করছেন সেটা যেন সব সময়ের জন্য বজায় থাকে, শুধু লোক দেখানো যেন না হয়। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকেন, সবার জন্য শুভকামনা।
আমার নাম কে এম মবিন হোসেন। আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর জেলা শাখার নায়েব আমির এবং কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য। ইসলামী ছাত্র শিবিরের সর্বশেষ দায়িত্ব শরীয়তপুর জেলা ছিল। এবার দৈনিক সংগ্রামের জেলা সংবাদদাতা আমাদের এই যে ভাই আছেন, ভালো। তো সব মিলিয়ে 93 সাল থেকে থাকার কারণেই অনেকের সাথে আমার পরিচয় আছে। আমাদের সভাপতি মজুর ভাই আছেন, নির্বাচন করছিলেন মেয়র পদে এক সময়। সকলকে ধন্যবাদ। আজকে আয়োজনে আপনারা সাড়া দিয়েছেন, আমরা আপনাদের কথা শুনবো।
যে জামাত যদি অরিজিনাল জামাত যারা থাকে, তাহলে আমি আগেও বলছি যে আমাদের কোনো সমস্যা হবে না। এই জামাতের সাথে কিছু লোক যদি যারা মন মানসিকতা উচ্ছৃঙ্খলভাবে থাকতে চায়, আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা ওই উচ্ছৃঙ্খল মনোভাব পরিহার করে আমাদের এক কাতারে আসুন। আমরা ভাই ভাই মিলে আমরা এই বাংলাদেশে আপনারা ধর্ম পালন করেন, আমরাও ধর্ম পালন করব, আমাদের কোনো যাতে অসুবিধা না হয় সেইভাবেই আমরা এক কাতারে আপনাদের সাথে বসবাস করি, আমরা থাকবো। হিন্দু মুসলমান ভাই ভাই জিন্দাবাদ।
সবাইকে নমস্কার।
সমস্যা আছে কিনা, তখন আমার কথাটি শুনে সেটা আবার মিটিংয়ে উপস্থাপন করেছে। এবং আমি মনে করি যে কে হিন্দু কে মুসলিম এটা বড় বিবেচ্য বিষয় না। আমাদের দেহের সকলের রক্ত লাল। আমরা যখন রক্ত দান করি কার রক্ত নিচ্ছি এটা কিন্তু আমরা কখনো চিন্তা করি না। তো আজকে যে মত বিনিময় সভার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমি জামাত ইসলাম কর্তৃপক্ষের কাছে চিরকৃতজ্ঞ। এবং আমরা এদেশে হিন্দু মুসলিম সকলে ভাই ভাই হিসাবে আমরা যার যার ধর্ম আমরা পালন করেছি এবং পিছনে করেছি, বর্তমানে করছি এবং আগামীতেও আমরা করব এই প্রত্যাশাই রাখছি। এবং আগামীতে আমাদের আসন্ন যে শারদীয় দুর্গাপূজা, সেই পূজা যেন আমরা সকলে মিলেমিশে একত্রে করতে পারি এই প্রত্যাশা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমার বক্তব্য শেষ করছি।
বাংলাদেশ জামায়াতে ইসলামী শরীয়তপুর জেলা শাখার কর্তৃক আয়োজিত মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের মুরব্বীগণ, সালাম এবং শুভেচ্ছা নেবেন।
না, আসেনি, গেছে আনতে।
আমরা গণমাধ্যম কর্মী হিসেবে আসলে আমাদের অনেক কিছু জানতে হয়, খোঁজ রাখতে হয়, অনেকের সাথে যোগাযোগ রাখতে হয়।
না, উনি একই আইটেমে তো দুইবার লাভ নেই, একজনের দুই কানে কাম হইব। হ্যাঁ, সেটা তো এটা করতেছি।
তো এখানে যারা জামায়াতের নেতা রয়েছেন আমি অনেককেই চিনি। যোগাযোগটা রাজনৈতিক কোনো তথ্য উপাত্তর বিষয়ে যোগাযোগটা মকবুল ভাইয়ের সাথেই আমার বেশি হয়, এর বাইরে হয়তো অন্য মুরব্বীদের সাথে অত বেশি কথা হয় না, দেখা টাকা হয় এই পর্যন্ত। তো গত 5 তারিখের পরে আসলে একটি ভিন্ন রকম পরিস্থিতির মধ্য দিয়ে দেশ যাচ্ছে, সেটা অস্বীকার করার সুযোগ নেই। একটি নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে আমরা নতুন বাংলাদেশের প্রত্যাশায় হাঁটছি। নানাভাবে এই দেশটাকে গড়ে তোলার কাজ হচ্ছে। আমি একটু সময় নিয়েই বলি, আমি ছোট্ট একটি তথ্য আপনাদের দেই। গতকালকে আমাদের জাজিরার যে পদ্মা সেতু প্রান্তে সড়ক পরিবহন ও যোগাযোগ উপদেষ্টা এসেছিলেন, তো উনি আমাদের কাছে একটি খবর দিয়েছেন। সেটা হচ্ছে যে আমাদের যে পদ্মা সেতুটা নির্মাণ হয়েছে, সরকার যেই ব্যয় নির্ধারণ করেছিল 32,605 কোটি টাকা, ওনারা যেই 20 দিন সময় মানে রাষ্ট্রের পেয়েছেন, সেই 20 দিনের মধ্যেই ওনারা দায়িত্বটা গ্রহণ করার পরেই সেতু বিভাগের সচিবকে জানিয়েছে যে এই ব্যয়টা আমরা একটু নিরীক্ষা করতে চাই। তো ওনারা হয়তো কোনো থার্ড মানে প্রশাসনিক লোকজন দিয়ে বা ওনাদের মতো করে নিরীক্ষা করে দেখেছে, সেখানে প্রায় 1835 কোটি টাকা রাষ্ট্রের সেভ মানে সাশ্রয় হয়েছে। এই তথ্যটা বিভিন্নভাবে আমাদের কাছে আসে নাই। না না, বিলের দেয়া হয়ে গেছে তো 32,600 কোটি টাকা, বাট ওই ফাইলপত্র বা ওই সংক্রান্ত নথিপত্র ওনারা সংগ্রহ করে খুঁজে দেখেছে, সেখানে 1835 কোটি টাকা রাষ্ট্রের সাশ্রয় হয়েছে। এটা একটা তথ্য। উনি আরেকটা জিনিস বলেছে, আমরা শরীয়তপুরের দুটি সড়কের বিষয়ে ওনার দৃষ্টি আকর্ষণ করেছিলাম যে আমাদের বড় ঢাকা যেতে আমাদের অনেক কষ্ট হয়, আপনার চিটাগং চট্টগ্রাম সড়কটা, এই দুইটা সড়কের ব্যাপারে উনি বলল যে আমরা তো কেবল দায়িত্ব নিয়েছি, আমরা একেবারে তৃণমূল পর্যায়ের অনেক তথ্য আমাদের কাছে নাই। উনি তাৎক্ষণিকই সড়ক বিভাগের সচিবকে জানিয়েছে, উনি আজকে ওনার সাথে জাজিরাতে উনি বসবেন এই আমাদের স্পেশালি আমাদের এই দুইটা সড়ক নিয়ে। উনি এটুক বলেছেন যে এই বড় বড় মেগা প্রকল্পের যেই ব্যয়গুলো সেইগুলি ওনারা নানাভাবে নিরীক্ষা করে দেখবে কিভাবে আপনার লুজ মানি যেটা, এটা কমিয়ে সেখান থেকে টাকা সেভ করে আমাদের একেবারে গ্রাম পর্যায়ের উন্নয়নটা, একেবারে দৃশ্যমান উন্নয়নটা করতে পারে, সেই তথ্যটা উনি জানিয়েছে। আমরা এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম মনে প্রাণে, আমরা আশা রাখবো সেই বাংলাদেশটা তৈরি বা গড়ে তোলার ক্ষেত্রে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে হাঁটবো। আমরা রাজনৈতিকভাবে নানা আদর্শের থাকবে মানুষ, সেটা একটা ভিন্ন বিষয়, কিন্তু আমরা তো এই জনপদের মানুষ, জন্মের পর থেকেই আমরা হিন্দু মুসলিম ভাই ভাই হিসেবে, যারা মুরব্বী তারা সম্পর্কের দিক থেকে চাচা মামা, আমরা যে যেভাবেই উপস্থাপন করি, একটি রক্তের সম্পর্ক না থাকলেও আমরা নিজে দাদা বলল যে রক্তের একজন মুমূর্ষু রোগীর যখন রক্তের প্রয়োজন তখন ওই রক্তে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এটা এই বাধাটা থাকে না। আমরা আমাদের অনেক স্বজন বা আমাদের বন্ধু বান্ধব, আমরা নিজেরাও অনেক সময় রক্ত অনেককে দিয়েছি, তখন আর এই ধর্মটা আমাদের জন্য বাধা হয়ে দাঁড়ায়নি। আমরা যারা লেখাপড়া করেছি স্কুলে, আমাদের অনেক শিক্ষক মুসলিম সম্প্রদায়ের, আমরা বাবা মায়ের পরে স্থানটা আমরা সেই শিক্ষাগুরুদের দেই, সেটা মুসলিম সম্প্রদায়ের, সেটা হিন্দু সম্প্রদায়ের, সেটা বৌদ্ধ খ্রিস্টান, নানা সম্প্রদায়ের।
শিক্ষকদের।
এই যে বন্ধনটা, আমাদের যে আজীবনের বন্ধন, একেবারে জন্মগতভাবে মৃত্যুর আগ পর্যন্ত যে বন্ধন, আমার পরিচিত একজন মানুষ মারা গেলে আমার মনটা বিষাদ বিষাদ হয়ে যায়, সেটা সে মুসলিম হোক হিন্দু।
সম্পর্কের জায়গা থেকে আমরা এই সম্পর্কটা নিয়ে বাঁচতে চাই। আমরা এইটা ৭১ সালে স্বাধীন হয়েছে, এই দেশটা একটি স্বাধীনতা সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন হয়েছে। প্রত্যেকটা নাগরিক আমরা এই স্বাধীনতাটা ভোগ করতে চাই, এই স্বাধীনতাটা পেতে চাই। আমরা একে অপরের কাঁধে কাঁধ রেখে এই রাষ্ট্রটা গড়তে চাই। তো এটা আমার মনের ফিলিংসটা আমি বললাম। আর আমাদের যেই আপনারা জানতে চেয়েছেন যে গত ৫ তারিখের পরে বা এখনো কোনো সম্প্রদায়ের মানুষের, আমাদের হিন্দু সম্প্রদায়ের কোনো সমস্যা রয়েছে কিনা, আমি যদি বলতে চাই যে মোটা দাগে আমাদের শরীয়তপুরে একটা সমস্যা হয়েছে, ধানুকা মনসাবাড়ি, যেটা আমরা ইতিমধ্যে আপনারা অনেকে জেনেছেন, আপনাদের অনেক নেতারা হয়তো পরিদর্শনও করেছেন ওই জায়গাটা, সেইটা আপনারা একটু বিবেচনায় রাখবেন। সেই মন্দির কর্তৃপক্ষ, ওই যে বললাম না, পেশাগত কারণে অনেকের সাথে কথা হয়, ওনারা ওই মন্দিরটা হয়তো পুনঃপ্রতিষ্ঠা করারও উদ্যোগ নিতে পারে, এমন তাদের ভাবনার কথা ব্যক্তিগতভাবে আমাকে জানিয়েছে। এরকম পরিবেশ তৈরি হলে আপনাদের সহযোগিতা যাতে আমরা পাই, আমি এই সভা থেকে সেই আহ্বানটা রাখবো যে আপনারা আমাদের পাশে থাকবেন। আমরা একেবারে বিশ্বস্ততার জায়গা থেকে আমরা একে অপরের পাশে থাকতে চাই এবং আপনারাও সেই জায়গাটা দিবেন। আমি আমার বয়স ৪৬-এর অধিক, আমি সাংবাদিকতা করি ২৫ বছর হয়েছে। এই সময়ের মধ্যে কখনো কোনো জামাত শিবির বা ইসলাম ধর্মের কোনো যে রাজনৈতিক দলগুলো আছে কারো দ্বারা কখনো কটু কথার মুখোমুখি হয়েছি এমন আমার এই ২৫ বছর সাংবাদিকতায় আমি পাইনি। অনেক রাজনৈতিক দলের নেতারা মিছিল করেছে, মিটিং করেছে আমার বিরুদ্ধে, এই পালংয়ের মাটি এক ইঞ্চিও নিরাপদ না, এমন কথাও শুনতে হয়েছে। তো সেই জায়গা থেকেও আমি ব্যক্তিগতভাবে আপনাদের ধন্যবাদ জানাইতে চাই যে অন্ততপক্ষে এই রাজনৈতিক দল থেকে আমার একটা থ্রেট আসে নাই। আমাদের ওই যে বললাম যে মকবুল ভাই আমাদের আপনাদের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত থাকলেও সে আমাদের পেশার লোক, সুখ দুঃখের নানা বিষয় ওনার সাথেও কথা হয়। তো সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন এবং আমাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। সামনে এক মাসেরও কিছু কম সময় পরে আমাদের সবচেয়ে বড় একটি ধর্মীয় উৎসব শরীয়তপুরের ১০০-র মতো, প্রায় ১০০-র মতো মন্দিরে সেই উৎসবটা, পূজাটা হবে। আমরা প্রতি বছরের ন্যায় সেই উৎসবটা পালন করব। এই মেসেজটা একেবারে প্রত্যেকটা মন্দির পর্যায়ে আমাদের নেতৃবৃন্দরা পৌঁছে দিয়েছেন এবং আমরাও খোঁজ খবর রাখছি কোথাও কোনো সমস্যা রয়েছে কিনা, সেগুলো থাকলে আপনাদের অবশ্যই অবহিত করা হবে এবং আপনাদের সাথে নিয়েই আমরা সেই সমাধানটা করব এবং প্রশাসনিক সহযোগিতাও নিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
পাকিস্তান থেকে বাংলাদেশ আমরা স্বাধীনতা লাভ করলাম 1971। সেই বাংলাদেশ চলছে, বিভিন্ন দল ক্ষমতায় আসে, বিভিন্ন ব্যক্তি প্রেসিডেন্ট হয়, প্রধানমন্ত্রী হয়, কিন্তু যখনই রাজনৈতিক কোনো পালাবদল হয় বাংলাদেশে, তখনই কেন জানি না মানে এই শান্তিপূর্ণ যারা সনাতন ধর্মাবলম্বী।
বাংলাদেশে আমি মনে করি, তাদের উপর কেন যেন একটা আঘাত আসে। এইটা মনে হয় বাংলাদেশের একটি মানে একদম চিত্র সত্যি। এই ৫ তারিখ যেই মানে আন্দোলনের মানে সরকার পতন হলো, সেই দিনটাও কিন্তু সেটা হয়েছে যেটা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় ডক্টর ইউনূস সাহেব বলেছেন যে এটা কেন হবে, এই দেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই বাংলাদেশের নাগরিক, আমরা বাংলাদেশের বাঙালি। এইখানে কিসের, আমরা সম্প্রীতির বাংলাদেশ চাই, যার যার ধর্ম শেষে পালন করব। এখন এই বিষয়ে আরেকটু আমার প্রস্তাবনা আছে। আমি মাওলানা খলিলুর রহমান সাহেব, তাকে আমি চিনি, একজন সৎ এবং খুবই নির্লোভ একজন ব্যক্তি, আমি দীর্ঘদিন ধরেই তাকে চিনি, যদিও একটু যোগাযোগটা কম ছিল। তো এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমাদের বাংলাদেশে যারা সনাতন ধর্মাবলম্বী আছে, আমাদের অধিকারটা আমরা নিশ্চিত করতে চাই। সেটা কাজের অধিকার, জমির অধিকার, আমাদের সম্পদের অধিকার। দেখবেন, এটা একদম গ্যারান্টি দিলাম যে কোনো হিন্দু ধর্মাবলম্বী তার পার্শ্ববর্তী মুসলিম ধর্মাবলম্বীর সাথে কিন্তু তার থেকে নেয়ার আমি কোনো কারণ দেখি না, কারণ তাদের কিন্তু পূর্বপুরুষের জমি এটা, তাই না? এখন এই কাজটায় আমি মনে করি আপনাদের আসলে প্রচুর ভূমিকা আছে এবং সেটা আপনাদের মাধ্যমেই সম্ভব আমি মনে করি, সম্প্রীতির বাংলাদেশ গড়তে গেলে। আর সত্যজিৎ ঘোষ বলেছে যে ধানুকা মনসাবাড়ি একটি মানে দীর্ঘ প্রাচীন একটি, ওইটা একটা ইউনিভার্সিটি ছিল, টোল বলতো তখন, সংস্কৃত টোল, অনেক প্রপার্টি ছিল। এখন যে কেউ হয়তো, যেহেতু জমির মূল্য বেশি, এখন জমির দাম বেশি, লোভ তো কয়জন সংবরণ করতে পারে, এখন সকলে তো আর মাওলানা খলিলুর রহমান না। তো আমার আবেদন আপনার কাছে, বিশেষ করে আপনার মাধ্যমে সকলের কাছে, ওই কি বলে যে ওই প্রপার্টিটা, ওটা মন্দিরের প্রপার্টি, ওটা নিষ্কর, যেটা কোনো খাজনা ছিল না, এবং কি বলে যে ওটা দেবত্ব প্রপার্টি। কাজেই আইনগত, আমি একজন সিভিল লয়ার হিসেবেও বলছি, এখন একটা মামলা করে মূল সমস্যা হচ্ছে কি, যেহেতু শক্তি কম, হিন্দু ধর্মাবলম্বীদের তো আসলে মানে শক্তি কম, যার জন্য দখললেস হয়ে গেলেই সমস্যা হয় জমি। এই জন্য আপনাদের এইটুক হচ্ছে আমি সাহায্যের জন্য আবেদন করি, তা হচ্ছে দখল যেটা আমার শান্তিপূর্ণ ভোগ দখলে যাতে কেউ মানে জোর করে ডিস্টার্ব না করতে পারে। এখন আমাকে বেদখল করেই একটা পার্মানেন্ট ইনজাংশন বা যে কোনো মামলা করে দিয়ে মানে আমাকে বছরের পর বছর ধরে থাকবে। আমি প্রকৃত মালিক, বাট মানে যে দখল করে নিল একজন গুন্ডা শ্রেণীর বলবো, সে ধার্মিক হতে পারে না। একজন প্রকৃত ধার্মিক কখনো কোনো মানুষকে, অন্য ধর্মের কাউকে ঘৃণা বা অবহেলা করতে পারে বলে আমি বিশ্বাস করি না। একজন প্রকৃত ধার্মিক যিনি, সে যে ধর্মেরই হোক, সে অবশ্যই মানবিক গুণাবলী তার মধ্যে আছে, এটা বিশ্বাস করি। তো আবারও আবেদনটাকে আমি করি যে যারা আমরা সনাতন ধর্মাবলম্বী আছি, আমাদের মৌলিক অধিকার যেটা মানুষের বেঁচে থাকার জন্য প্রয়োজন, আমার সম্পদের অধিকার, সেটা যাতে নিশ্চিত থাকে, কেউ যাতে বেদখল করলে আপনারা ইন্টারফেয়ার করবেন। এবং মনসা মন্দিরের যেই মন্দিরটিকে একদম গুড়িয়ে ফেলে দিলেন, এটা আপনাদের অবশ্যই সম্ভব। এবং প্রশাসনের মাধ্যমে চাই যে এই শারদীয় দুর্গোৎসবের আগেই আপনাদের কাছে সেই আবেদনটা রাখি, ওই মন্দিরটি পুনঃ স্থাপিত হোক, এটা আপনাদের কাছে আবেদন করি। আর কিছু আসলে সময় অনেক হয়ে গেছে, আরো।
কারণ আমি একজন আমার মুসলমান বন্ধু, ভাই বা প্রতিবেশী যদি মারা যায়, আমি ছুটে যাই, কিন্তু আপনারা প্রচার করেন মাইকে যে সেটা এমনভাবে প্রচার করেন নিজ ধর্মের লোকেরা যেন সেখানে উপস্থিত হয়ে জানাজা নামাজে অংশগ্রহণ করে। কেন আমি মুকুল মাস্টার সেখানে যেতে পারি না? আমাকে কেন আপনারা দাওয়াত করেন না? আর আপনারা দাওয়াত করতে ভুল করলেও আমি মুকুল মাস্টার যেতে ভুল করি না। সবসময় দেখবেন আমাকে বিভিন্ন জানাজায় আমি আছি। আমি মরে গেলে আমি কিন্তু ছাত্রদের কাছ থেকেও শিখি, আমার কাছ থেকে যেমন ছাত্ররা শিখে, আমিও আমার ছাত্রদের কাছ থেকে শিখি। আপনারা যদি এই শিক্ষাটা থেকে বিরত রাখেন, আমাদের মধ্যে ভ্রাতৃত্ব সুলভ মনোভাব অনেক হবে। যেমন আমি মরে গেলে হয়তো বলবেন ফিন্নারি জাহান্নামা খালেদিনা ফিয়া। আমি আপনাদের কাছে জোর হাত করে বলতে চাই, আমাকে কেন দোজখে পাঠাবেন? আমি কি বেহেশতে যেতে পারি না? আমি কি খারাপ কাজ করেছি? কেন? এইগুলি থেকে আমরা যদি সরে আসি তাহলে আমাদের মধ্যে এগুলো থাকবে না। সালাম আলাইকুম দিলে আসসালামু আলাইকুম মানিত তাবাল হুদা, এই শব্দটা না বললেও চলতো। আমরাও আল্লাহর করুণা লাভ করতে চাই, তাকে শান্তি চাই, শান্তি বর্ষিত হোক, এটা আমিও মুকুল মাস্টার চাই, এটা আমরা সবাই চাই। আমি আপনাদের যদি কেউ মারা যায়, আমি বলি বিদ্যান লোকান সগচ্ছিতু, বা সব হচ্ছে মহিলা পুরুষ হলে বলি। কেন বলি? সেও তো মানুষ, সে যে ধর্মের হোক, তাতে আমার কিছু আসে যায় না। আসুন মনের দিক থেকে, প্রাণের দিক থেকে, কর্মের দিক থেকে সব কিছুতে আমাদের মধ্যে ভাই ভাতৃসুলভ মানে অবস্থানে অবস্থান করতে চাই, আলিঙ্গন করতে চাই, সম্প্রীতি বজায় রাখতে চাই। বাংলাদেশে অন্য কোনো অশুভ শক্তি এসে বাংলাদেশকে পরাভূত করতে পারবে না। আমরা সেজন্যই এই দেশটা স্বাধীন করেছিলাম। কিন্তু এই স্বাধীনতার অর্থ তো এই নয় যার ফলে আজকে শিক্ষার্থীরা আন্দোলন করেছে। কেন করেছে? তারা দেখলো যে আমরা শিখছি একরকম, আমরা দেখছি আর একরকম, যার ফলে এই বৈষম্যের জন্য এটা আন্দোলন হয়েছে। তো যাই হোক, অনেক কথা আছে, বলবো, খোলামেলা আলোচনা করাই ভালো। হ্যাঁ, আমাদের আসন্ন দুর্গাপূজা সর্ববৃহৎ সনাতন ধর্মাবলম্বীদের ধর্মীয় উৎসব। এই উৎসব আমরা শরীয়তপুরে যতই অন্য জায়গায় অস্থিরতা যাক না কেন, শরীয়তপুরে কোনো অস্থিরতা এ পর্যন্ত হয়নি। আমরা শান্তিপূর্ণভাবে আপনাদের সকলের সহযোগিতায় পূজা উদযাপন করতে সক্ষম হয়েছি। এবারও আমরা পূজা উদযাপন করব সকলের সহযোগিতায়। আপনারা সেভাবে এগিয়ে এসেছেন, আপনারা যে দৃষ্টান্ত দেখিয়েছেন, আমাদের যে জেলা বাংলাদেশের যে আমির মহোদয়, তিনি যা কথা বলেন, আমি ওনার সমস্ত কথাগুলি শুনি, আমার খুব প্রাণ ভরে যায়, প্রাণ জুড়িয়ে যায়। অত্যন্ত সুন্দর সাবলীল ভাষায় তিনি কথাগুলি বলেন। সত্যিকারে যদি ওনার ওই কথা ধরেই যদি আমরা আগাই, তাহলে বাংলাদেশে কোনো বর্ণ বৈষম্য থাকবে না, কোনো বর্ণ বৈষম্য থাকবে না, এটা আমি বিশ্বাস করি। তো যাক, আমরা সবাই ভাই ভাই এক কাঁধে কাঁধ মিলিয়ে দেশের ধর্ম, কর্ম বা উন্নয়ন সবকিছু করতে চাই। আপনারা সেভাবে সকলে এগিয়ে আসবেন, সরে থাকবেন না। সমস্যা হলে আমাদের নেতৃবর্গ আছে, তাদেরকে জানাবেন। হ্যাঁ, তাহলেই আমরা সুখে শান্তিতে দিনাতিপাত করতে পারবো। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য দীর্ঘ জীবন কামনা করছি। এ বলে আমি আমার বক্তব্য এখানে ইতি টানছি।
হিন্দুদেরও তাই। আমরা যখন বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটাই হচ্ছে সকলের জন্য। কিন্তু এটি যারা বানায় বলে আমাদের ধর্মের কোনো ভিত্তি নাই। আর সত্যি অর্থে আমরা এই মুকুলদার সাথে আমরা বহু মিডিয়ায় গেছি, আমরা যখন চাকরি করেছি, আমাদের অনুভূতি একটাই, যারা ভালো মানুষ তারাই ভালো মানুষ, আর যে খারাপ মানুষ সে যেখানে যাবে সেখানে খারাপ মানুষ। সুতরাং আপনাদের অনেক মূল্যবান বক্তব্য শুনেছি, অনেক জ্ঞানী গুণী মানুষ, আমাদের অনেক স্যাররা অমুসলিম ছিলেন, তাদের কাছে আমরা জ্ঞান শিখেছি। আমার সহকর্মী একসাথে আমরা এক লোকে রয়েছি, বাংলা প্রভাষক আমার, এবং আমার সাথে নির্বাচন ডিউটি গেলে আমি যদি দেখছি যে এখানে অমুসলিম আছেন, আমি ওইখানে বলছি গরুর গোশ খাওয়া যাবে না, আমি আগে বলে রেখেছি গরুর গোশত খাওয়া যাবে না, যেহেতু এখানে ধর্মীয় বিধিনিষেধ আছে, তারা খাবে না, আপনি খাওয়াইলে গরুর গোশত খাওয়াবেন। এই হচ্ছে আমাকে দেখছি উনি নামাজের টাইম হলে বলছেন, স্যার আপনাদের কি জন্য এখন নামাজের টাইম? আমি ওনাকে অনেক সময় বেশি বিশ্বাস, আমার সাথে চাকরি করেছেন এবং নিয়ে এসে আমার চাকরি করলো একজন আমাদের একজন ইংরেজি প্রভাষক, আল্লাহ তাকে বাঁচিয়ে রাখুক, আল্লাহ তাকে হায়াত দারাজ করুক, তাকে কোনোদিন ভরা যায় নাই, এত উদার। এই জন্য এই যে আমাদের ভাইরা, এই যে আমাদের সাংবাদিক ভাই কত চমৎকার কথা বললেন। আসলে আমরা কথা বলি একটাই কথা বলবো, ধর্মে আমারটা আমি পালন করবো, আপনি আপনারটা পালন করবেন, কিন্তু মানুষ তো আমরা এক, এখানে তো কোনো বিভেদ নাই, আবার দেশে আমরা। সুতরাং আপনারা আমাদের আহ্বানে আসছেন, অনেক ধন্যবাদ। আপনাদের যে মন্দিরের কথা বলেছেন সেটা আমরা পার্সোনালি আমরা খোঁজখবর নেব এবং আমরা প্রশাসনের কাছে দাবি জানাবো যে আমাদের ব্যক্তিগত উদ্যোগে কোনো কিছু করার থাকে আমরা সেটাও আপনাদের সহযোগিতা করবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে শুভকামনা, সবাই সকলের কল্যাণ হোক, সবাইকে মোবারকবাদ জানিয়ে আজকে ধন্যবাদ জানিয়ে আজকে সভা সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।